কি হবে যদি পৃথিবীতে এমন কিছু ক্রিয়েচাররা হামলা করে যারা অন্য গ্রহ থেকে এসেছে এবং তারা পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষকেই মেরে ফেলেছে, এবং শুধুমাত্র এই ক্রিয়েচাররা পৃথিবীতে এসেছে মানুষকে ধ্বংস করার জন্যই? এরা পৃথিবীতে থাকা অন্য কোনো জীবের ক্ষতি করে না। এই ক্রিয়েচাররা কিভাবে আসলো পৃথিবীতে এবং কে তাদের পাঠিয়েছে, সকল কিছু জানতে হলে দেখতে হবে আমাদের আজকের পুরো ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা এক চরম বিশৃঙ্খলা দেখতে পাই। চারিদিকে আর্তনাদ আর মানুষের বাঁচার লড়াই। মিলিটারিরা রেডিওতে বলছে যে এক অদ্ভুত ধরনের দানব পুরো পৃথিবীতে হামলা করেছে। কেউ জানে না এরা কোথা থেকে এসেছে বা কেন এসেছে। কলোরাডো শহর পুরো ধ্বংস হয়ে গেছে। কিন্তু একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করা গেল, এই দানবগুলো পাহাড়ের আট হাজার ফিট উচ্চতার উপরে উঠতে পারে না। তাই যারা পাহাড়ের উঁচুতে ছিল কেবল তারাই বেঁচে গেল, বাকি পৃথিবীটা নিমিষেই শেষ হয়ে গেল। দেখতে দেখতে তিনটা বছর পার হয়ে গিয়েছে। বেঁচে থাকা কিছু মানুষ এখন কলোরাডোর রকি মাউন্টেনের একদম চূড়ায় ছোট ছোট বসতি বানিয়ে থাকছে। সেখানেই আমাদের গল্পের মূল হিরো will এবং তার ছোট্ট ছেলে হান্টার থাকে। হান্টার খুব একটা সুস্থ ছেলে নয়। জন্মের সময় থেকেই ওর ফুসফুসে সমস্যা ছিল, তাই ওকে প্রতি রাতে অক্সিজেন মেশিন নিয়ে ঘুমাতে হয়। একদিন ছোট্ট হান্টার তার বাবার ওপর একটু অভিমান করে পাহাড়ের সেই বিপদ সীমা মানে আট হাজার ফিটের একটু নিচে চলে যায়। ওর হাতে ছিল একটা বাইনোকুলার। ও আসলে দেখতে চাইছিল দূরে অন্য কোনো পাহাড়ে মানুষের কোনো চিহ্ন আছে কিনা। কিন্তু ফেরার পথেও বুঝতে পারে ওর পিছনে কিছু একটা আসছে। একটা লাল রঙের আলো ওর পিছু নিয়েছে। ওটাই ছিল একটা রক্তপিপাসু দানব। হান্টার প্রাণ ভয়ে দৌড়াতে শুরু করে। ওর তো এমনিতেই ফুসফুসে সমস্যা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তবুও থামে না। ঠিক যখন দানবটা ওর একদম কাছে চলে আসছিল, তখনই হান্টার সেই আট হাজার ফিটের নিরাপদ দাগটা পার হয়ে যায়, আর সাথে সাথে দানবটা ওখানেই থমকে দাঁড়ায়। দানবটা কিন্তু মরেনি, ওটা শুধু ওই রেখা পার হয়ে ওপরে উঠতে পারে না। দানবটা নিচের জঙ্গল থেকে এক ভয়ানক দৃষ্টিতে হান্টারের দিকে তাকিয়ে রইল। হান্টার যখন বাড়ি ফিরল, ওর বাবা উইল তো রেগে আগুন। উইল চিৎকার করে বলল, তুমি জানো তোমার শরীর ভালো না, তোমার যদি মাঝপথে দম ফুরিয়ে যেত তবে কি হতো? আসলে উইল ওর ছেলেকে খুব ভালোবাসে, তাই ওকে হারানোর ভয় এমন করছিল। হান্টারকে প্রতি রাতে অক্সিজেন মাস্ক পরে ঘুমাতে হয়, আর উইল সারা দিন পরিশ্রম করে যেন ওর ছেলের সব আবদার মেটাতে পারে। উইলের এক বন্ধু ছিল যার নাম ক্যাডি। ক্যাডি উইলকে বোঝায় যে হান্টার আসলে খুব একা বোধ করে, ওর বয়সী কোনো বন্ধু নেই এই পাহাড়ে, আর ও যেখানে গিয়েছিল সেখানেই ও তার মাকে শেষবার দেখেছিল। আসলে হান্টারের মা তিন বছর আগে ওই দানবদের হামলায় মারা গিয়েছিল। একদিন উইল আর ক্যাডি পাহাড় থেকে নিচে দেখছিল তাদের প্রতিবেশী নিনা কি করছে। নিনা আগে একজন অনেক বড় বিজ্ঞানী ছিল। সে এখন দিনরাত গবেষণা করছে কিভাবে ওই দানবদের মারা যায়। নিনা দানবদের শরীরের শক্ত চামড়া নিয়ে পরীক্ষা করছিল। তার স্বপ্ন এমন এক অস্ত্র বানানো যা দিয়ে এই দানবদের ধ্বংস করা যাবে। উইল বাড়ি ফিরে দেখে হান্টারের অক্সিজেন মেশিনের ফিল্টার প্রায় শেষ। ওর হাতে আর মাত্র কয়েকটা ফিল্টার আছে। এই ফিল্টারগুলো ছাড়া হান্টার বাঁচবে না। উইল খুব দুশ্চিন্তায় পড়ে গেল। সে ভাবল পাশের শহরের হাসপাতালে নিশ্চয়ই অনেক ফিল্টার আছে, কিন্তু সমস্যা একটাই, হাসপাতালটা পাহাড়ের অনেক নিচে, মানে দানবদের রাজত্বের ভেতরে।
আজ হান্টারের জন্মদিন। উইল অনেক কষ্ট করে একটা ম্যাক এন্ড চিজ নামক এক ধরনের খাবারের প্যাকেট জোগাড় করল, যেটা হান্টার খুব পছন্দ করে। কিন্তু খাবারের টেবিলে হান্টার মন খারাপ করে বসেছিল। সে তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, আমরা কেন নিচে যেতে পারি না? নিচে কি আর কেউ বেঁচে নেই? Will okay শান্ত করার চেষ্টা করল, কিন্তু সে নিজেও জানত পরিস্থিতি কতটা ভয়াবহ। ওই রাতেই হান্টারের একটা বড় অ্যাটাক হয়। উইল বুঝতে পারে ওর হাতে আর সময় নেই। ওকে যেভাবেই হোক নিচের ওই হাসপাতাল থেকে অক্সিজেন ফিল্টার নিয়ে আসতেই হবে। কিন্তু একা যাওয়া মানে নিশ্চিত মৃত্যু। তাই সে মধ্যরাতে বিজ্ঞানী নিনার কাছে গেল। উইল আর নিনার মধ্যে আগে থেকেই একটা তিক্ত সম্পর্ক ছিল, কারণ তিন বছর আগে উইলের স্ত্রী যখন নিনার সাথে একটি অভিযানে গিয়েছিল, তখনই সে মারা যায়। উইল আজও নিনাকেই তার স্ত্রীর মৃত্যুর জন্য দায়ী মনে করে। তবুও ছেলের জীবন বাঁচাতে সে নিনার কাছে সাহায্য চাইল, কারণ নিনাই একমাত্র মানুষ যে নিচ থেকে একবার জীবিত ফিরে এসেছিল। নিনা প্রথমে রাজি হয়নি। সে জানত নিচে যাওয়া মানে আত্মহত্যার সামিল। কিন্তু যখন উইল ওকে মনে করিয়ে দিল যে তার স্ত্রীর মৃত্যুর দায় নিনার উপর, তখন নিনা আর না বলতে পারল না। সে ঠিক করল উইলের সাথে অভিযানে যাবে। সকালে উইল সব অস্ত্রশস্ত্র গুছিয়ে নিল। তখনই ক্যাডি সেখানে হাজির হল। ক্যাডি বলল, তুমিও কি হান্টারের মায়ের মতো আমাদের ছেড়ে চলে যেতে চাও? আমি তোমাদের একা যেতে দেব না। ক্যাডি একজন খুব সাহসী মেয়ে। সে একটা গ্রেনেড লঞ্চার হাতে নিয়ে বলল যে সেও যাবে। উইল যখন হান্টারের কাছ থেকে বিদায় নিচ্ছিল, ছোট্ট হান্টার খুব আবেগপ্রবণ হয়ে পড়ল। সে তার বাবাকে বলল, মাও কিন্তু বলেছিল পাঁচ দিনের মধ্যে ফিরে আসবে, কিন্তু সে আর ফেরেনি। তুমিও কি ফিরবে না? উইল কথা দিল সে অবশ্যই ফিরবে। এই তিনজনের অসম্ভবের পথে যাত্রা শুরু হল। তারা পাহাড়ের ঢাল বেয়ে নিচে নামতে শুরু করল। নিনা তাদের একটি বিশেষ কম্পাস দেখাল। এই কম্পাসটি সাধারণ নয়, এটি দানবদের উপস্থিতি টের পায়। এই দানবদের শরীরে এক ধরনের অদ্ভুত চৌম্বকীয় শক্তি আছে, যা কম্পাসের কাঁটাকে অস্থির করে তোলে। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি ধ্বংস হয়ে যাওয়া মিলিটারি কনভয় দেখতে পেল। কয়েক বছর আগে এখানে ভয়াবহ যুদ্ধ হয়েছিল, যার প্রমাণ চারদিকে পড়ে আছে। সেখানে উইল একটি শক্তিশালী গ্রেনেড লঞ্চার খুঁজে পেল, কিন্তু মুশকিল হল উইল ওটা চালাতে জানত না। তখন সাহসী ক্যারি এগিয়ে এলো। সে বলল, আমি টেক্সাসের মেয়ে, আমার বাবা আমাকে ছোটবেলাতেই এসব চালানো শিখিয়েছে। ক্যারি রাইফেলটার নিচে লঞ্চারটা সেট করে নিল। সময় বাঁচানোর জন্য তারা একটি পুরনো স্কি সোটের লিফট ব্যবহার করার সিদ্ধান্ত নিল। যদি তারা ওই লিফটে করে পরের পাহাড়টা পার হতে পারে, তবে তাদের অনেকটা পথ সাশ্রয় হবে। কিন্তু নিচে নামার সাথে সাথেই নিনার কম্পাসটি পাগলের মতো ঘুরতে শুরু করল। তার মানে দানব একদম কাছে। হঠাৎ বনের ভেতর থেকে এক ভয়ানক গর্জন শোনা গেল। উইল দৌড়ে গেল লিফটের কন্ট্রোল রুমে বিদ্যুৎ ফেরাতে। ওদিকে ক্যাডি আর নিনা পজিশন নিল। দানবটা ঝোপঝাড় ভেঙে তাদের দিকে তেড়ে আসছিল। ক্যাডি তার গ্রেনেড লঞ্চার থেকে একটা বিশাল গোলা ছুড়ল। একটা বিকট শব্দ হল, কিন্তু দানবটার কোনো ক্ষতি হল না। ওটা শুধু কয়েক সেকেন্ডের জন্য থমকে গেল। উইল কোনো রকমে জেনারেটর চালু করতেই লিফটটা চলতে শুরু করল।
Will আর নিনা চটজলদি একটা চলন্ত চেয়ারে উঠে পড়ল, কিন্তু ক্যারি তখনও নিচে। দানবটা যখন ক্যারির একদম কাছে, ক্যারি লিফটের লোহার খুঁটি বেয়ে ওপরে উঠতে লাগল। ও এক বিশাল লাফ দিয়ে চলন্ত চেয়ারটা ধরতে যাচ্ছিল, তখনই দানবটা তার লম্বা সুর দিয়ে লিফটের কেবেলে এক বিশাল আঘাত করল। পুরো কেবেলটা কেঁপে উঠল আর আমাদের হিরোরা সবাই মাটিতে আছাড় খেয়ে পড়ল। ভাগ্য ভালো যে তারা খুব বেশি নিচুতে ছিল না। তারা দ্রুত উঠে দৌড়াতে দৌড়াতে আবার আট হাজার ফিট উচ্চতার সীমানায় চলে গেল। দানবটাও আবার সীমানার কাছে এসে থেমে গেল। সেই রাতে তারা ওই রিসর্টের একটি বাড়িতে আশ্রয় নিল। সেখানে বসে নিনা এক অদ্ভুত তথ্য দিল। সে বলল, এই দানবগুলো কিন্তু বাঘ বা সিংহের মতো শিকারী নয়। তারা মানুষকে মারে ঠিকই, কিন্তু তারা মাংস খায় না। তার মানে তারা কেবল মানুষকে পৃথিবী থেকে মুছে ফেলার জন্যই এসেছে। আরও আশ্চর্যের বিষয় হল, এই দানবগুলো পশু পাখিদের কিছু করে না, কেবল মানুষকে দেখলেই তারা খুনি হয়ে ওঠে। কিন্তু কেন? আসলে এই প্রশ্নের উত্তর কারোরই জানা ছিল না। পরের দিন তাদের সামনে এক নতুন বাধা এলো। সামনে ছিল একটি খনির সুড়ঙ্গ বা টানেল। এই টানেল দিয়ে গেলে তারা খুব দ্রুত শহরের হাসপাতালে পৌঁছতে পারবে। কিন্তু সমস্যা হলো, এই টানেলটা পাহাড়ের ভেতর দিয়ে নিচে নেমে গেছে, যা সরাসরি দানবদের রাস্তা। না, উইল বলল, আমাদের হাতে সময় নেই, এটাই একমাত্র রাস্তা। তারা মাথায় টর্চ লাগিয়ে সেই অন্ধকার খনিতে ঢুকল। নিনা তাদের সাবধান করে দিল, এই দানবগুলো অন্ধকারে খুব ভালো দেখতে পায় এবং আমাদের নিঃশ্বাসের কার্বন ডাই অক্সাইড দিয়ে আমাদের অবস্থান বুঝে ফেলে, তাই একদম শব্দ করবে না আর বড় শ্বাস নেবে না। কিন্তু সুড়ঙ্গের মাঝপথে তারা দেখল সামনে একটা লাল আলো জ্বলছে। দানবটা তাদের গন্ধ পেয়ে গেছে। তারা প্রাণ ভয়ে দৌড়াতে শুরু করল। ক্যারি একটা গ্রেনেড ছুঁড়ে সুড়ঙ্গের মুখ বন্ধ করার চেষ্টা করল, কিন্তু দানবটা পাথর সরিয়ে তাদের তাড়া করতে লাগল। তারা একটি সরু চিপার ভেতর ঢুকে নিজেদের দম বন্ধ করে বসে রইল। দানবটা তাদের একদম পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। ওর লম্বা সুরগুলো বাতাসের গন্ধ নিচ্ছিল। ঠিক তখনই এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল। অন্ধকার থেকে আরেকটা দানব হঠাৎ বেরিয়ে ক্যারিকে জাপটে ধরল। উইল আর নিনা কিছু বুঝে ওঠার আগেই দানবটা ক্যারিকে টেনে হিঁচড়ে অন্ধকারের গভীরে নিয়ে গেল। ক্যারির আর্তনাদ পুরো সুড়ঙ্গে প্রতিধ্বনিত হতে লাগল। উইল তাকে বাঁচাতে চাইছিল, কিন্তু নিনা তাকে টেনে ধরল। ক্যারি নিজের জীবন দিয়ে উইল আর নিনার ফেরার পথ করে দিল। সুড়ঙ্গ থেকে বেরিয়ে উইল আর নিনা একটি পুরনো ফরেস্ট রেঞ্জার হাউসে আশ্রয় নিল। উইলের মন খুব খারাপ, তার চোখের সামনে তার বন্ধু মারা গেল। সেখানে উইল এক প্যাকেট ম্যাক এন্ড চিজ খুঁজে পেল, ঠিক যেমনটা তার ছেলে হান্টার পছন্দ করে। সে ওটা ব্যাগে ভরে নিল। সেই রাতে আগুনের পাশে বসে নিনা তার নতুন বৈজ্ঞানিক তত্ত্বের কথা বলল। সে জানালো, দানবদের চামড়ার ওপর এক বিশেষ ধাতুর প্রলেপ আছে যা তাদের রক্ষা করে। যদি সে কোবাল্ট নামের একটি ধাতু দিয়ে বিশেষ কোনো বুলেট বানাতে পারে, তবে হয়তো এই দানবদের মারা সম্ভব। এটি হবে একটি ম্যাজিক বুলেটের মতো। কিন্তু সেই বুলেট বানানোর জন্য তার শহরের একটি ল্যাবে যাওয়া দরকার। উইল প্রথমে বিশ্বাস করতে চায়নি। সে বলল, এসব রূপকথার গল্প, ছাড়, আমার শুধু ফিল্টার দরকার। কিন্তু নিনা তাকে বোঝালো যে যদি তারা দানবদের মারার উপায় না পায়, তবে হান্টার বড় হয়েও কোনোদিন শান্তিতে বাঁচতে পারবে না। সকালে ওয়েল আর নিনা সেই বিপজ্জনক শহরে হাসপাতালে পৌঁছে গেল। চারদিকে শুনশান নীরবতা, কিন্তু এই নীরবতাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ওয়েল আর নিনা খুব সাবধানে হাসপাতালের উপরতলায় উঠল। তাদের প্রতিটি কদম খুব সাবধানে ফেলতে হচ্ছিল। এক জায়গায় তারা দেখল ওষুধের তাকগুলো একদম খালি। ওয়েলের বুকটা থমকে উঠল। যদি ফিল্টার না পাওয়া যায় তবে তার ছেলের কি হবে? অবশেষে এক কোনায় তারা অক্সিজেন ফিল্টারের একটা স্টক খুঁজে পেল। ওয়েল তাড়াতাড়ি সেগুলো তার ব্যাগে ভরল। ঠিক তখনই নিনার হাতে সেই কম্পাসটা কাঁপতে শুরু করল। তাদের কাছে দানবটা চলে এসেছে। হঠাৎ দেয়াল ভেঙে এক বিশাল দানব তাদের সামনে এসে দাঁড়ালো। ওটা তার সুর দিয়ে উইলকে জাপটে ধরল। নিনা এক মুহূর্ত দেরি না করে পাশের একটা কুড়াল দিয়ে দানবটার সুরে কোপ দিল। উইল মুক্তি পেল ঠিকই, কিন্তু দানবটা তখন আরও হিংস্র হয়ে উঠেছে। উইল তখন এক বুদ্ধি খাটালো। সে নিনাকে বলল, তুমি পালাও। এরপর সে একটা অক্সিজেন ট্যাঙ্কে গুলি করল। বিকট এক বিস্ফোরণ হলো। সেই ধোঁয়া আর আগুনের তোড়ে দানবটা ছিটকে বিল্ডিংয়ের বাইরে পড়ে গেল। উইল ভাবল দানবটা বোধহয় মরে গেছে। হাসপাতাল থেকে বেরোনোর সময় নিনা উইলকে জোর করল তার পুরনো ল্যাবে যাওয়ার জন্য। উইল রেগে গিয়ে বলল, আমরা এখন বাড়ি যাব। কিন্তু নিনা বলল, যদি আমি এই বুলেটটা না বানাতে পারি তবে এই লড়াই কোনোদিন শেষ হবে না। ল্যাবে গিয়ে উইল নিনার ব্যক্তিগত ডেস্কে একটি ছবি দেখতে পেল। সে জানল নিনারও ছোট ছোট বাচ্চা ছিল, কিন্তু যেদিন দানবরা আক্রমণ করে সেদিন নিনা কাজে ছিল আর তার বাচ্চারা বাড়িতে একা ছিল। নিনা তার সন্তানদের বাঁচাতে পারেনি। এই অপরাধবোধ থেকেই নিনা দিন রাত এই দানবদের মারার উপায় খুঁজছে। সে কাঁদতে কাঁদতে বলল, আমি শুধু তোমার স্ত্রীকে নয়, নিজের সন্তানদেরও হারিয়েছি। এই কথা শুনে উইলের মন গলে গেল। সে নিনাকে সাহায্য করতে রাজি হল। নিনা ল্যাবে কাজ শুরু করল। অনেকভাবেই চেষ্টা করছিল, কিন্তু কাজ হচ্ছিল না। সে সাধারণ বুলেটের উপর কোবাল্ট আর বিশেষ কিছু কেমিক্যাল মিশিয়ে এক নতুন ধরনের প্রলেপ তৈরি করল। সে জানল যে এই দানবদের শরীরের ভেতর একটি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড কাজ করে। এই বুলেটটা যদি তাদের শরীরে ঢোকে তবে তাদের শরীরের ভেতর শর্ট সার্কিট হবে এবং তারা ফেটে যাবে। উইল দেখল সময় ফুরিয়ে আসছে, হান্টারের ফিল্টার দরকার। সে নিনাকে রেখেই পাহাড়ের দিকে রওনা হলো। নিনা বলল সে তার জাদুর বুলেট তৈরি করে নিজের গাড়িতে করে ফিরে আসবে। উইল যখন তার ট্রাক নিয়ে পাহাড়ের দিকে ফিরছিল, হঠাৎ তার চাকা পাংচার হয়ে গেল। ট্রাকটা উল্টে গিয়ে একটা পাথরের সাথে ধাক্কা খেল। উইল জ্ঞান হারিয়ে ফেলল। যখন ওর জ্ঞান ফিরল তখন চারদিকে অন্ধকার। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হলো উইল এখন সেই আট হাজার ফিটের নিরাপদ সীমানার একটু নিচে আছে। উইল কোনো মতে পাহাড়ের দিকে দৌড়াতে লাগল, কিন্তু দানবগুলো তাকে ঘিরে ফেলল। একটা নয়, দুটো নয়, একসাথে তিনটে দানব তার দিকে তেড়ে আসছে। উইলের বন্দুকের কোনো সাধারণ গুলিতে কাজ হচ্ছে না। উইল ভাবল আজ বোধহয় তার শেষ দিন। ঠিক যখন একটা দানব তার উপর ঝাঁপিয়ে দিতে যাবে, ঠিক তখনই সেটা ফুটে গেল আর একটা আওয়াজ হলো। এক নিমেষেই দানবটা আগুনের গোলার মতো ফেটে চৌচির হয়ে গেল। উইল অবাক হয়ে দেখল পাহাড়ের উপর থেকে নিনা রাইফেল হাতে দাঁড়িয়ে আছে। নিনার সেই জাদুর বুলেট কাজ করেছে। একে একে নিনার সব কটা দানবকে খতম করে দিল। উইল আর নিনা যখন ওই মরা দানবগুলোর ধ্বংসাবশেষ পরীক্ষা করল, তারা যা দেখল তাতে তাদের চোখ কপালে উঠে গেল। আসলে এগুলো কোনো এলিয়েন বা রক্তমাংসের প্রাণী নয়, এগুলো আসলে এক ধরনের উন্নত প্রযুক্তির রোবট।
বা মেশিন। এদের শরীরে কোনো মাংস নেই, সব যন্ত্রপাতি, তার আর মেটাল। নিনা বুঝতে পারল কেউ একজন এদের প্রোগ্রাম করে পৃথিবীতে ছেড়েছে, যেন তারা সব মানুষকে মেরে ফেলে। আর এদের প্রোগ্রামে আট হাজার ফিটের উপরে যাওয়ার অনুমতি নেই। তার মানে এতদিন তারা কোনো দানবের সাথে নয়, এক অদৃশ্য যান্ত্রিক শক্তির সাথে লড়ছিল। উইল আর নিনা অক্ষত অবস্থায় গ্রামে ফিরে এলো। হান্টার তার বাবাকে জড়িয়ে ভরে কেঁদে উঠল। উইল তাকে সেই ফিল্টারগুলো দিল আর সাথে দিল তার প্রিয় ম্যাক এন্ড চিজ। নিনা গ্রামের সবচেয়ে উঁচু পোলটিতে একটি পতাকা উড়ালো। এটি ছিল একটি সংকেত অন্য সব পাহাড়ের মানুষদের জন্য যে দানবদের মারার অস্ত্র তৈরি হয়ে গেছে। রেডিওতে এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষরা সবাই মিলে এখন ওই বিশেষ কোবাল্ট বুলেট বানাতে শুরু করেছে। মুভির শেষে আমরা দেখতে পাই, দূরে পাহাড়ের নিচে একের পর এক বিস্ফোরণ ঘটছে। তার মানে মানুষ এখন আর ভয়ে পালিয়ে বেড়াচ্ছে না, তারা ঘুরে দাঁড়িয়েছে। তারা ওই খুনি মেশিনগুলোকে ধ্বংস করে আবার পৃথিবী দখল করতে শুরু করেছে। এক বুক ভরা আশা নিয়ে আমাদের এই অসাধারণ মুভিটি এখানেই শেষ হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো গল্পে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আজকের মতো বিদায়।